পশ্চিমবাংলার একজন মোবাইলের মেকানিক তার নাম বেরাদার রাহুল নাম শুনেছেন শুনেছেন আর শাহিনুর রহমান নাম শুনেছেন একজন ইংলিশের টিচার শাহিনুর রহমান একজন ইংরাজির মাস্টার বেরাদার রাহুল একজন মোবাইলের মিস্ত্রি তাই না এখন আল্লা যদি কাউকে দিয়ে কোনো কাজ করায় পৃথিবীর কোন মানুষ বাধা দিয়ে আটকাতে পারবে পারবে না আমাদের এলাকায় বড় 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 আলেম আলেম আছে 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 না না নেই নেই ভারতবর্ষে কত একটা আলেমের প্রমাণ করুন তো দেখি যে এই আলেমের বক্তব্য শুনে একটা লোক ইসলাম গ্রহণ করেছে দেখাতে পারবেন পারবেন না অর্থাৎ কলকাতার একজন জেনারেল শিক্ষিত ছেলে তার নাম ডাক্তার জাকির নায়ক বক্তব্য দিয়েছে বিভিন্ন বিভিন্ন স্টেডিয়ামে অনুষ্ঠান ভবনে কারণে লক্ষাধিক মানুষ এই পর্যন্ত ইসলাম গ্রহণ করেছে দেখেছেন তার মানে ডাক্তার জাকির নায়েককে দিয়ে আল্লাহ ওই কাজ করাচ্ছেন আপনি বিরোধিতা করে কিছু করতে পারবেন না কোন কিছু করতে পারবেন না বারবার আমরা বিরাদার রাহুল শাহিনুর রহমান এদের ব্যাপারে আমরা আলেম ওলামার অনেক বক্তব্য দিতে দেখেছি এরা জেনারেল শিক্ষিত লোক অমুক তমুক আবিজাবি অনেক কথাবার্তারা বলে তাই না আল্লাহ নিজে কথা বলছেন আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম বলছেন আল্লাহ বলছেন আল্লাহ যার কল্যাণ চায় তাকে দিনের জ্ঞান দান করে আল্লাহ কল্যাণ চেয়েছে বেরাদার রাহুলকে জ্ঞান দান করেছে তোমার কি আল্লাহ কল্যাণ চেয়েছে সাইনুর কে টেনে বসিয়েছে তোমার কি আল্লাহ চেয়েছে স্টেজে বক্তব্য দিতে হবে পক্ষ থেকে তোমার কি ডাল্লার আসলে ঘটনা হচ্ছেই বিজ্ঞানের ভাষা হচ্ছেই অন্ধকার বলে কোনো বস্তু নেই অন্ধকার এলো কোথা থেকে আলোর অনুপস্থিতির কারণে অন্ধকারের জন্ম বিজ্ঞানের ভাষা অন্ধকার বলে কিছু নেই আলোর অনুপস্থিতির নাম অন্ধকার রহমান আমরা সাইনুর যারা আলেম বলে সমাজে চিল্লামিল্লি করছি দিনের দাওয়াতের ব্যাপারে আমাদের কোনো দুর্বলতা আছে ওই জন্য আমাদেরকে বাদ দিয়ে আল্লাহ সিলেক্ট করেছে বেলাদার রাহুল আজ যে তোরা গিয়ে দিনের দাওয়াত পৌঁছে দে বললাম বুঝলেন না আমাদের কোন দুর্বলতা আছে এর জন্য আমরা দায়ী আমাদের দাওয়াত নিশ্চয়ই কাজ ভালো হচ্ছে না আমরা নিশ্চয়ই কোন ত্রুটির মধ্যে রয়েছে ওই জন্য আল্লাহ বেরাদা রাহুল মঞ্চে বসিয়েছেন শাহিনুরকে বসিয়েছেন এবার একটা কথা বলি একটা জেনারেল শিক্ষিত ছেলে সে যদি আরবি পড়াশোনা করে অনেক আলেম ওলামারা আছে বিরোধিতা করছে অনেক আলেম ওলামারা

ইসলামিক বেসিক জ্ঞান গুলো তার ভিতরে থাকবে এতটুকুই ফরজ কি বললাম বুঝলেন এক শেষ নবী ইসারী সাল্লাম মায়ের পেট থেকে এসেছিলেন বাপ ছিল না কলেমার নাম এই ফরজ সিয়াম ফরজ জাকাত ফরজ পিতামাতার সঙ্গে সদ্ববহার স্ত্রী হিসাবে তার মর্যাদা কেমন ইসলামিক ব্যাপারগুলো সমস্ত কিছু আপনার ব্যাটা যদি জেনে যায় কে বলেছে আপনাকে যে মাদ্রাসায় পনেরো বছর পড়তে হবে আর পাগড়ি নিতে হবে তাছাড়া এই ইলমে শিক্ষা ফরজ এর হক আদায় হবে না কে যুক্তি দিয়েছে আপনাকে একদম না আপনি মাস্টার হন প্রফেসর হন ইঞ্জিনিয়ার হন ব্যারিস্টার হন উকিল হন হাকিম হন জজ হন সবকিছু আপনি হন কিন্তু আপনার ইসলামিক বেসিক জ্ঞান গুলো আপনার ভিতরে থাকতে হবে এটা আপনার জন্য ফরজ কি বলছি পারছেন জেনারেল শিক্ষিত যে সমস্ত ভাইয়েরা আছেন যদি সমাজ পরিবর্তন করার জন্য আপনার যদি কোনো পদক্ষেপ থাকে আপনার কাছে আমার বিনীত অনুরোধ যে আপনারা অবশ্যই একটু হাদিস কোরআন স্টাডি করার চেষ্টা করুন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এ জেনারেল লাইনে যারা পড়াশোনা করছেন আপনাদের কাছে অনুরোধ বাংলা কোরআন মাজিদ কিনুন ভালো তফসির কিনুন কি বললাম বুঝলেন ভালো বইপত্র কিনুন আপনারে স্টাডি করুন আপনাদের দ্বারাতেই এই সমাজ পরিবর্তন করা সম্ভব সারা পৃথিবীর সমস্ত বিপ্লবের পিছনে যুবক তোমাদের হাত রয়েছে আজও আশা করি এই দেওনাপুর সোভাপুর মালদা মুর্শিদাবাদ টোটাল জেলাটাকে ইসলাম দিয়ে সাজাতে যদি চাও তাহলে তোমাদেরকে সবার আগে ভূমিকা পালন করতে হবে ইনশাল্লাহ আমরা প্রস্তুত ইনশাল্লাহ পড়াশুনো করবো ইনশাল্লাহ পড়াশুনো করবো শুধু বক্তব্য শুনে বক্তাদের কাছে আপনার কোনো লাভ কম হবে পড়াশুনো করতে হবে কি বললাম বুঝলেন না কি করতে হবে পড়াশোনা করতে হবে যদি বলছেন পড়াশুনো না করলে হবে না না করলে হবে আপনি সঠিক পাবেন না করলে কি সঠিক পাবেন না আমি বলছি বিড়ি হারাম আর একজন বলছে মকরু ভালো করে বুঝবেন তাহলে কথা কম হলো ও হুজুর আমিও হুজুর দুজনে হুজুর না বাংলাদেশে আব্দুল রাজ্জাক বিন ইউসুফ বলছেন আপ সেভেন আপ কোকো কলা খাওয়া হারাম বলেছে না মতিউর রহমান মাদানি বলছে একদম চলবে অসুবিধা বড় আলেম না ছোট আলেম বড় আলেম আচ্ছা তারপরে আবার ফতোয়া বিভিন্ন রকমের ফতোয়া কেউ কেউ বলছেন বিন ইউসুফ সাহেব বলেছেন জম্মার দিনে দ্বিতীয় আজান দোয়া বেদাত ওনার তো ভাষা কেমন জানেন কড়া কড়া উনি কি বলেন বেদাত মতিউর রহমান মাদানি বলছে একদম বেদাত বলা যাবে না হজরত উসমানের থেকে সহিদাওয়াতে বর্ণনা পাওয়া যায় এটা এখন প্রয়োজন নেই আলাদা ব্যাপার বেদাত বলা যাবে না তা উনিও আলেম ইনিও আলেম তো কথা উত্তর দেন দুজনে আলেম তো আচ্ছা বলুন দুজনায় যদি আলেম হয় আপনি তো দুজনারই বক্তব্য শুনছেন তাহলে জীবনের সঠিক আপনার কাছে আসবে আসবে তাহলে এখন করবেন কি পড়াশোনা করতে হবে কি করতে হবে এখন আমি একদিন ডাক্তারখানাতে গেছি ভালো করে বুঝবে। ডাক্তার আমাকে বলছে প্রতিদিন তোমাকে এক কেজি করে খাঁটি দুধ খেতে হবে খাঁটি খাঁটি দুধ দুধ আমি ভালো একটা বলছি ভাই কেজি দিও তো খাবো ডাক্তার বলেছে তা দুধ নিয়েছি আমার স্ত্রী জাল দিয়েছে ভালো করে দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখছি উপরে সর জমেছে স্বর বুঝেন দুধের এক সপ্তাহ ধরে সর জমছে পনেরো দিনে মাথা দেখছে আর নাই তা গোয়ালাকে জিজ্ঞেস করছি ভাই কি ব্যাপার আর শহর হচ্ছে না বলছে কাস্টমার ধরার জন্য প্রথমে অরিজিনাল মাল দিয়েছিলাম এখন এক কেজি দুধে আড়াইশো দুধ আর সাড়ে সাতশো পানি কি বলছি বুঝতে পারছেন না আচ্ছা তাই তাহলে তো অরিজিনাল দুধ নাই তা ভাবছি তাহলে চিটিং মাঝে দুধ খাবো না তা মাদার ডিয়ারির দুধ কিনি মাদার ডিয়ারির দুধ কিনতে গেছি ওর প্যাকেটের উপরে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি তার মানে বুঝে নিয়েছি নিশ্চয়ই এ নিশ্চয়ই ভেজাল দিয়েছিল আগে আর নাই এই মাল অন্য কোম্পানিতে ভেজাল ধরা পড়েছে তার মানে এতেও ডুপ্লিকেট হতে পারে কি বললাম বুঝলেন এরকম দুধ খুঁজতে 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 আমার মোটামুটি তিন চার হাজার টাকা খরচা হয়ে গেল খাঁটি দুধ আর মেলে না আমি কত বড় বোকা আমি যদি ওমরপুরে হাটে গিয়ে আর দু হাজার টাকা দিয়ে আট হাজার টাকার একটা দেশি ছোট গাই গরু কিনে আনতাম আচ্ছা বলুন তো খাঁটি দুধ পেতাম কি পেতাম না ভেজাল হতো এক গ্লাসে যদি দুধ হতো সেটা খাঁটি হতো তাই না তার মানে আমরা মুসলিমরা এত বড় বোকা সব জায়গাতে শর্টিং ইসলাম খুঁজতে চাই রাজ্জাক কি বলছে মুমতাজুল ইসলাম দেখে কি বলে মতির রহমান কি বলে বেরাদার রাহুল কি বলে এই বলে জীবনের সমস্যা সমাধান হবে না খাঁটি ইসলাম যদি পেতে চান আপনাকে গাই গরু পোষা লাগবে বাড়িতে তার মানে হাদিস কোরআন কিনে বাড়িতে পড়া লাগবে

দেখবেন ওই একদিন হাটে দেখছি ওই বয়রা হরি হরি তো কি তারপরে আমলকি এসব অ্যাডভার্টাইজ দেয় না টোটে ফোটে নিয়ে বিক্রি করে সব কিছুর নাম বলে এতে আছে অমুক এতে আছে অমুক এতে আছে অমুক এতে আছে তমুক নিয়ে আপনি এক কোটো বাড়ি নিয়ে চলে গেলেন ওর মূল উদ্দেশ্যে মাল বিক্রি করা কি বললাম না বাঁদর খেলা দেখেছেন প্রথমে অনেক খেলা দেখানোর পরে আস্তে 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 করে ব্যাগ থেকে কি বার করে এটা গাছ বার করে বলে তোমার বইয়ের সঙ্গে ঝামেলা হয়তো গাছ বেঁধে দিবে আট হবে না তার মানে কি যত মেজিকের মূল একটা জিনিস থাকে থাকে না থাকে আমরা জানাই আলে বলে আমরা বক্তব্য রাখছি বক্তব্যের মাঝে আমাদের একটা মূল মন্ত্রের মধ্যেই আমরা সীমাবদ্ধ বান্দরওয়ালা তার গাছের মধ্যে সীমাবদ্ধ হরিতুকি বাইরা আমলকি এর ওই মাজুনের ভিতরে তার সীমাবদ্ধ তাই না আমাদের ঠিক কেমন আমরা আলমালা যারা গুছছি আমরা সামান্য দু চারটে বিষয়ের মধ্যে সীমাবদ্ধ আপনি যদি ইসলামকে বৃহত্তম ভাবে জানতে চান আপনার কাছে অনুরোধ আপনি কিনে করুন করব এবার আমি আপনাদেরকে কয়েকটি কথা বলবো কথা হচ্ছে এই সমাজ সংস্কার করতে গেলে আজ থেকে দেড় হাজার বছর আগের যুবকদের ভূমিকা কি ছিল আর আমাদের বর্তমান ভূমিকা কি একটু বলি বলি এক আল্লাহ এসব বক্তব্য এসব কথাগুলো বললে আমার চোখ দিয়ে পানি চলে আসে বলতে পারি না যুবক নাম উসামা নাম কি উসামা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধের জন্য লোকগুলোকে এক জায়গায় করছেন লোক আল্লাহ রসুল গুনছেন এক দুই তিন চার বৃদ্ধর এক সাইডে দাঁড়াও যুবকের এক সাইডে দাঁড়াও মধ্যবয়স্কর এক সাইডে দাঁড়াও লোকগুলোকে ভাগ করছেন কে মোহাম্মদ সাল্লাম যুবকদের মনের স্পিরিট দেখুন স্পিরিটটা দেখুন শুধু একজন সাহাবি নাম তার উসামা কি নাম উসামা আল্লাহ রসুল ছেলেটিকে এইভাবে দেখলেন দেখার পরে মাথাতে হাত দিয়ে বলছেন এই তুমি তো অল্প বয়সের উসামা তোমাকে যুদ্ধতে যেতে হয় না তুমি অল্প বয়সের তুমি চলে যাও বাড়ি উসামা বাড়ি চলে যাচ্ছেন চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে আল্লাহর নবী আমাকে জিহাদে নিয়ে গেলেন না আমি যুদ্ধ করব আমাকে নিয়ে গেল না ইসলামের জন্য আমার জীবনটাকে দিয়ে দেবো আমাকে আল্লাহ নিয়ে গেলেন না অল্প বয়স তার পরের বছরের যুদ্ধ হবে অগুদের যুদ্ধের পরের বছরে খায়বার এই খায়বারের যুদ্ধে খন্দ খন্দকের যুদ্ধের সময় আল্লাহ রসুলাম লোকগুলোকে গুনছেন উসামাকে দেখতে পাওয়া যাচ্ছে একটা উঁচু জায়গার উপরে চালাকি করে উঠে পাগুলোকে এই রকম ভাবে দাঁড়িয়েছে আপনি দাঁত করে হেসে দিলেন হি করে যখন এক হাজার লোক দাঁড়িয়ে আছে এক হাজার উসামা তো ছোট ছোট একদম যুবক ছোট এগারো বারো তেরো বছরের বয়স ও তখন আল্লাহ রসুলের কাছে বড় প্রমাণ করার জন্যে পাটাকে এই রকম ভাবে দিয়ে উঁচু জায়গাতে এরকম ভাবে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল মুচকে হেসে দিয়ে বললেন উসামা কি অবস্থা তোমার উসামা বলছেন আল্লাহ রসুল আমি ভয় করছি যদি আজকেও আপনি আমাকে বাদ দিয়ে দেন তাহলে আমি আল্লাহ রাস্তায় যে হাত করতে সুযোগ পাব না আপনি যে সমাজ পরিবর্তন করার জন্য সংগ্রাম করছেন আমি সেই সংগ্রাম অংশগ্রহণ করতে পারবো না এই জন্য আমি চালাকি করে আমার পা দুটাকে উঁচু করে রেখে দিয়েছি এই হচ্ছে যুবকদের অবস্থা আরে তোমার বয়স এখন বারো চোদ্দ বছর পনেরো বছর না বদরের যুদ্ধ তুমি শুনেছ দুই হিজড়িতে হয়েছে কত হিজড়িতে দুই হিজড়িতে আপনি আমার দিকে ফিরুন আপনার চোখে পানি চলে আসবে বদরের যুদ্ধের দিন যুদ্ধ চলছে তুমুল গতিতে আব্দুর রহমান ইবনে আউফ একটা গাছের সাইটে দাঁড়িয়ে আছেন গাছের তলাতে যুদ্ধ চলছেন উনি দাঁড়িয়ে আছেন দুইজন বাচ্চা ছেলে আব্দুর রহমান ইবনে আউ দেখতে পেলেন দুটি বাচ্চা ছেলে এসে আব্দুর রহমান ইবনে আউফকে ডেকে বলছেন চাচা চাচা আবু জেহেলকে চেনো আবু জেহেল আবু জেহেলকে চেনো তখন আব্দুর রহমান ইমন আব্বল জানি তুমি আবু জেহেলের নাম বলছো তুমি জানো আবু জেহেল কে বলছো আবু জেহেল কে জানি এতটুকু জানি যে আবু জেহেল নবীকে কষ্ট দেয় নবীকে গালাগালি করে বলছে তোমাদের নাম কি আব্দুর রহমান ইমন আউফ নাম জিজ্ঞেস করার পরে বলছেন একজনের নাম মোয়াজ একজনের নাম মোয়াবিজ কেউ কেউ বলেছেন আপরা দুটি ছেলে দুই ভাই তারা মোয়াজ আর দুটি বাচ্চা ছেলে হাতে তলোয়ার আব্দুর রহমান ইমনা আউ বলছেন আমি যখন আবু জেহেলকে দেখিয়ে দিলাম তখন দুটি ছেলে একজন শিকারকারী যেমন তার শিকারের দিকে তার তীরটাকে ধনুকটাকে ঠিক আইটেম করে রাখে দুটো ছেলেকে দেখলাম তারা চোখ গুলোকে এমন করে আবু জেহেলের দিকে তাকাচ্ছে যে আবু হয় ছিঁড়ে খেয়ে নেব আপনি শুনুন আবু জেহেল যে নবীকে গালি দেয় যে নবীকে কষ্ট দেয় উটের ভুড়ি উপরে পিঠের উপরে চাপিয়ে দেয় এইরকম আবু জেহেল আজকে নয় নয় পৃথিবী থেকে চলে যাবে আর আমরা পৃথিবী থেকে চলে যাব যার মৃত্যু আগে সে আজকে আগে চলে যাবে আমরা দুজন বাড়ি থেকে আমার মা কে বলে এসেছি আমার আব্বাকে বলে এসেছি যে আল্লাহর